দেখো বন্ধুরা, আজকে আমার সকালবেলা এখন মাছ এনেছিল, চিংড়ি মাছ। এই দেখো কাটলাম মাছগুলো, এই যে এখন বাছলাম আর কি মাছগুলো, এখনই করলাম। করতে করতে একটা মাছ পেয়েছি, দেখো তো, এটাকে কী বলবো, মাছ বলবো নাকি কি বলবো, আমার তো মাথায় আসছে না কোন ধরনের মাছ। দেখো দাঁড়াও দেখাই। দেখো এদিকে পা আছে, এদিকে মাছের মতন পুরো আকৃতি, আবার মাথাটা কেমন ব্যাঙের মতো।
কি
কেমন মাছ দেখো, একটা পা আছে।
এটা মাছ না কুমির? এটা
এই দেখো পেছনটা দেখো ব্যাঙ পুরো।
টেপা মাছ, টেপা মাছ, টেপা মাছ, টেপা মাছ।
হ্যাঁ হ্যাঁ, ট্যাপা মাছের আবার পা থাকে নাকি? এ কোন ধরনের মাছ এ আবার? কীরকম ধরনের মাছ দেখো তো, তোমরা আগে কোনোদিন এরকম দেখেছো নাকি? মরা সামুদ্রিক মাছ অবশ্যই, মরা মাছ। দেখো এদিকে দুটো পা, এদিকে পুরো মাছের আকৃতি আর পা আছে। নিচটা দেখাই দাঁড়া, এই দেখো নিচটা আবার দেখতে কেমন ব্যাঙের মতো। দেখো কীরকম মাছ এটা, আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম এরকম মাছ। এরকম আবার মাছ হয় কোনোদিনও জানি না গো, অবাক হয়ে গেলাম তো এই মাছটা দেখে। এই চিংড়ি মাছগুলোর সাথে এসেছিলো। কোন ধরনের মাছ এ আবার? তো বন্ধুরা তোমরা কি কেউ চেনো এই মাছটাকে? মাছ বলবো না কি বলবো এটাকে, জলের কোনো একটা জীব তো ভেবে পাচ্ছি না, নাকি ব্যাঙ বলবো? আর যদি ব্যাঙও বলি তা ব্যাঙের কি দুটো পা হয়? ব্যাঙের তো চারটে পা হয়, তাহলে এর দুটো কেন? কোন ধরনের মানে মাছ না কি বলবো এটাকে? দেখো আমি কোনোদিনও দেখিনি এগুলো, এরকম ধরনের মাছ, এই ফার্স্ট টাইম দেখলাম আমার লাইফে। তো তোমরা যদি কেউ দেখে থাকো এরকম ধরনের মানে মাছ না কোনো একটা জীব, যা কি কি বলবো ভেবে পাচ্ছি না, জলের কোনো একটা জীব, তো তোমরা আমাকে কমেন্টে জানিও তো যে তোমরা কোনোদিন কেউ কোনোদিন এরকম ধরনের কোনো জীব দেখেছো নাকি? দেখো ব্যাঙের যেরকম পায়ে আঙুল থাকে না, সেম সেরকম আঙুলগুলো।
আঙুলগুলোও রয়েছে, দেখো আঙুল, কিন্তু দুটো পা, চারটেও না তো, চারটে হলে না বুঝতাম যে না হয় ব্যাঙ, বুঝে পাচ্ছি না। একদম কিন্তু ছোটও না, বেশ অনেকটা বড়। কী জিনিস এটা বুঝে পাচ্ছি না, এখানে রান্না করছি তো জল টল পড়ে রয়েছে। তো তোমরা যদি কেউ এই জীব জন্তুর জীবটাকে, মাছটাকে চিনে থাকো তো আমাকে বলো কমেন্টে, কেমন? একটু আশ্চর্য ধরনের একটা জিনিস দেখলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এরকম ধরনের জিনিস আগে কোনো দিন দেখিনি, আমি নতুন দেখছি তো, তাই ভাবলাম একটু আমার বন্ধুদেরকেও দেখাই, এই আর কি। ঠিক আছে।